খলিফা হরত ওমর রাত একদিন বাজারে হাঁটছিলেন। তিনি দেখতে পেলেন এক ছোট ছেলে কিছু খেজুর বিক্রি করছে। তিনি ছেলেটির কাছে গিয়ে বললেন, এই খেজুরগুলো কত দামে বিক্রি করছ? ছেলেটি মাথা নিচু করে বলল, হে খলিফা, দাম বেশি না, মাত্র এক দিরহাম। হরত ওমর রাত হাসলেন, তারপর খেজুর কিনে নিলেন। তারপর জিজ্ঞেস করলেন, তুমি এগুলো কোথা থেকে পেয়েছ? ছেলেটি নির্দ্বিধায় বলল, আমার মালিকের খেজুর বাগান থেকে। মালিক আমাকে দায়িত্ব দিয়েছে বিক্রি করার। বিক্রি করে দিরহামগুলো মালিককে দেব। হরত ওমর রাত বললেন, তুমি তো চাইলে বলতেই পারতে যে এগুলো তোমার নিজের, আর দামের একটা অংশ নিজের জন্য রেখে দিতে পারতে। ছেলেটি চোখ তুলে বলল, আল্লাহ তো সব কিছু দেখছেন। তিনি জানেন আমি কি করছি। আমি যদি কাউকে ফাঁকি দিই, তাহলে তো আল্লাহকে ফাঁকি দিতে পারব না। এই কথায় খলিফা ওমর রাত খুবই খুশি হলেন। তিনি ছেলেটিকে দোয়া করলেন এবং বললেন, তুমি সত্যিই একজন আল্লাহবিরু বিশ্বস্ত মুসলমান। আল্লাহ সবসময় আমাদের কাজ দেখেন। তাই আমাদের উচিত সৎ থাকা, দায়িত্বশীল হওয়া এবং কাউকে ঠকানোর চিন্তাও না করা।